নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এসেছি নতুন একটা আধ্যাত্মিক ভক্তিমূলক ভিডিও নিয়ে। আজ আমি চলেছি অনেক রহস্যে ঘেরা চৈতন্য মহাপ্রভুর ধামে। লালমাটির দেশ বীরভূমের খয়রাসোল ব্লকের ছোট্ট একটি গ্রাম ময়নাডাল সারা দেশের বৈষ্ণব সমাজে কীর্তনের গ্রাম নামে পরিচিত। এটি বিখ্যাত মিত্র ঠাকুর পরিবারের বাড়ি, যা চৈতন্য মহাপ্রভুর মন্দিরের চারপাশে কীর্তনের অনুশীলনের জন্য পরিচিত, যিনি প্রায় 500 বছর আগে বাংলায় বৈষ্ণব ধর্মের শুরু থেকেই তাদের গৃহদেবতা ছিলেন। ময়নাডালের এই মহাপ্রভু ধামটি ব্রিটিশ লাইব্রেরির আর্কাইভের সাউন্ড রেকর্ডিংয়ের একটা সেট থেকে একটা লিঙ্ক ট্রেস করে এবং ডাচ পণ্ডিত আর্নল্ড বেক দ্বারা মোমের সিলিন্ডার তৈরি করা এই রেকর্ডিংয়ের স্থান হিসাবে ময়নাডালের নাম প্রথম জনসম্মুখে আসে এবং মিত্র ঠাকুরদের শিল্পী হিসাবে তাদেরকে পাওয়া যায়, যেমন হরিদাস মিত্র ঠাকুর, হলধর মিত্র ঠাকুর, অদ্বৈতচন্দ্র মিত্র ঠাকুর, নবগোপাল মিত্র ঠাকুর, গৌরগোপাল মিত্র ঠাকুর ও কালিয়াকান্ত মিত্র ঠাকুরের নাম পাওয়া গেছে। পরম বৈষ্ণব নৃসিংহ বল্লভ মিত্র ঠাকুর এই ময়নাডালে এসে মহাপ্রভুর বিগ্রহই শুধু প্রতিষ্ঠা করেননি, এখানে মনোহর শাহী ঘরানা কীর্তনেরও প্রচলন করেন। হরকৃষ্ণ মুখোপাধ্যায়ের লেখা থেকে জানা যায়, একসময় এই ময়নাডাল ছিল কীর্তনের একটা সমাজ। এখানে ময়নাডালে কীর্তনধারা এখনও বর্তমান। খয়রাসোল ব্লকের এই ময়নাডালে কথিত আছে, কাটোয়ার কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণের পর রাঢ়বঙ্গ বিচরণকালে এই গ্রামেই তাল তমালে তলে এক রাত বিশ্রাম করেছিলেন স্বয়ং চৈতন্যদেব। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলা হয়। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। জাতিবর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নিগোষ্ঠী পর্যন্ত শ্রীহরি নাম, ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা শ্রী কলিসন্তরণ উপনিষদে ও শ্রী পদ্মপুরাণের হরপার্বতীর সংবাদে উল্লিখিত রয়েছে। এই তমাল গাছের নিচে শুয়েই শ্রী নৃসিংহ বল্লভ প্রভুর স্বপ্নাদেশ পান এবং মহাপ্রভুর স্বপ্নাদেশে তিনি এখানে মহাপ্রভুর মন্দির প্রতিষ্ঠা করেন। বর্তমানে তার বংশধররা সেবা চালাচ্ছেন।
টেরাকোটার আদলে তৈরি ময়নাডালের মহাপ্রভুর এই মন্দিরটি খুবই সুন্দর এবং এখানকার পরিবেশও খুব মনোরম এবং একটা আধ্যাত্মিক সুখও এখানে উপলব্ধি হয়। অলৌকিক রহস্যে ঘেরা এই ময়নাডালের মহাপ্রভুর মন্দির। যে ভাস্কর দ্বারা মহাপ্রভুর বিগ্রহ নির্মাণের আদেশ হয় তিনি ছিলেন দৃষ্টিহীন। মহাপ্রভুর কৃপায় তিনি দৃষ্টি ফিরে পেয়ে মহাপ্রভুর বিগ্রহ নির্মাণ করেন। সারা বছরেই এখানে মহাপ্রভুর অন্নভোগ হয় 16 সের চালের, সঙ্গে থাকে পঞ্চব্যঞ্জন, শেষ পাতে গুড়ের পায়েস। মন্দিরের চত্বরের পুরাতন তামাল গাছটি যেন শ্রীকৃষ্ণকে মনে করিয়ে দেয়। তবে অবাক করার ঘটনা, মন্দির চত্বর চারিদিকে ঘেরা থাকা সত্ত্বেও শেষ পাতে পায়েস পড়ার সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন অসংখ্য কুকুর এসে এখানে জমায়েত হয়। এই রহস্য আজও অবধি মানুষের অজানা। বন্ধুরা, এখন যে স্থানটি আপনারা দেখছেন, মোটামুটি 400 বছর আগে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব রাঢ়বঙ্গ বিচরণকালে এই গাছের নিচেই এক রাত্রি যাপন করেছিলেন বলে মনে করা হয়ে থাকে। এই সেই পবিত্র স্থান যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পদধূলি পড়েছিল এবং বীরভূমকে তিনি ধন্য করেছিলেন। প্রায় 400 বছরের পুরনো এখানকার দারুমূর্তি। প্রায় 400 বছর আগে অন্ধ শিল্পী মহাপ্রভুর কৃপায় দৃষ্টিশক্তি ফিরে পেয়ে যে মূর্তিটি নির্মাণ করেন, যা আজও ময়নাডালের মন্দিরে আসীন। 5 বছর অন্তর শ্রীবিগ্রহের অঙ্গরাগ হয়। মন্দিরটিতে 108টি শালগ্রাম শিলা আছে। জন্মাষ্টমীতে উৎসব মুখর হয়ে ওঠে এই ময়নাডাল।